নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন। আজ তাই আমি ব্রেকফাস্টে নিয়েছি aloo poratha। দেখুন, aloo poratha করার জন্য আমি এখানে আটা নিয়ে নিয়েছি। এখন আমি এখানে নুন দিয়ে দিলাম, সামান্য চিনি দিয়ে দিলাম, তেলটা দিয়ে দিলাম। এটা রিফাইন অয়েল, আপনারা চাইলে ঘি ইউজ করতে পারেন। একটু জোয়ান দিয়ে দিলাম, জল দিয়ে মেখে নেব। আমার আটাটা মাখা হয়ে গেছে। আমি এখন এক সাইডে এটা ঢেকে রেখে দেব। আলু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলো ম্যাশ করে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, লঙ্কার কুচি দিলাম, আদা কুচি দিলাম, ধনে পাতা দিলাম, আন্দাজ মতো নুন দিলাম, এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ভাজা ধনের গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ ভাজা। একটু গরম মশলা দিয়ে দিলাম। আমি ভালো করে এটা মেখে নিয়েছি। আলুটা ম্যাশ করে আলুর মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে তারপর ভাজা জিরের গুঁড়ো এক চামচ, ভাজা ধনের গুঁড়ো এক চামচ, ভাজা লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়েছি। লাস্টে গরম মশলা দিলাম। এটা মাখা হয়ে গেছে।
আমি রিফাইন অয়েল দিয়ে ভাজছি, আপনারা চাইলে ঘি দিয়ে ভাজতে পারেন। এটা ভাজা হয়ে গেছে। এইভাবে মাথাটা মুড়ে মুড়ে আমার সব পরোটা ভাজা হয়ে এসছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি একটু পরে এটা সার্ভ করে দেব। গ্যাস অফ করে দিলাম।